সুখবর সুখবর সুখবর, আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ। আমরা প্রতি বছর যে খেলার আয়োজন করি সেই শীতকালীন খেলার আয়োজন আবারও করা হয়েছে। যে এই পুকুরে একটি ডুব দিতে পারবে তাকে শয়তানের লালাচা টিমের পক্ষ থেকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। একটি ডুব দশ হাজার টাকা। কে কোথায় আছেন দেরি না করে আমাদের খেলায় আসিয়া অংশগ্রহণ করুন, খুব তাড়াতাড়ি আসিয়া আমাদের খেলায় অংশগ্রহণ করুন।
有人。
কি রে, আবার মাইকিন শুরু হয়েছে। সামনের বার তো এই মাইকিনে তুমি খেলার নাম চিনু, এক টাকাও পাম নাই। যতর বড়ি ঠান্ডা হয় হোক, এবার মুই নামিম। ঠান্ডা ভয় করি লাভ নাই, হয় মোর একদিন না হয় ঠান্ডার চার পাঁচ দিন। জল দেখুন, সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে। পাপি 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 চুলো চুলো আ আ উ হে কেটারে মাইকিন করিলে?
আমরা আমরা
হ্যাঁ, কি হয়েছে ঘটনা কোন তো দেখি।
ওই পুকুরে যায়া একটা যদি ডুব দিতে পারেন দশ হাজার টাকা পুরস্কার করতে করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার?
হ্যাঁ হ্যাঁ,
দশ হাজার লাগবে না, পাঁচ হাজার দিলে তাতে মুই ডুব দেব। যত বড়ি ঠান্ডা হয় না কেন, ওগুলো আমরা ওগুলো ধরি।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা আমাদের খেলায় প্রথম অংশগ্রহণকারীকে পেয়ে গেছি। যে এখন সে পুকুরের মাঝে ডুব দিবে, ডুব দিয়ে যদি সে সফল হয়ে যায় তাকে আমরা দশ হাজার টাকা পুরস্কার দিব। এ যাও, তুমি তাকে নিয়ে যাও, খেলায় অংশগ্রহণ করাও, নিয়ে যাও।
চলো চলো দেখি। আহ,
ওই যে পুকুর, যাও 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 যাও।
ওই পুকুর দেখো কতর বড়ি ঠান্ডা তোর রাতে আছে। দেখি তো ওগুলো ঠান্ডা খানা ভয় করি।
এই দেখো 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 দেখো,
এই এই অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ambulance ambulance ambulance, আইসো আইসো, আসেন স্যার, আসেন আসেন, দাঁড়ান দাঁড়ান স্যার, দাঁড়ান স্যার, দাঁড়ান দাঁড়ান স্যার, ঠিক আছে স্যার, স্যার ঠিক আছে স্যার।
এই ambulance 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 ambulance.
এই ভাই ভাই যাও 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 যাও
এই সোজা টাইফয়েডের রোগীর কাছে নিয়ে যাও, টাইফয়েডের ডাক্তারের কাছে নিয়ে যাও, বলো টাইফয়েড টাইফয়েডের রোগী, যাও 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 যাও, চলে যাও চলে যাও চলে যাও।
যাও।
প্রিয় দর্শক মন্ডলী, একজন আসছিল আমাদের এই প্রতিযোগিতায়, সে আসিয়ে পানি টাচ করার সাথে সে টাইফয়েডের রোগী হয়ে গেছে। তাকে আমরা রংপুর পিসি হাসপাতালে পাঠাইছি চিকিৎসা করার জন্য।
স্যার স্যার ওই যে একজন আসতেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি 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 দেখি। প্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই খেলায় অংশগ্রহণ করার জন্য আরেকজন আসতেছে।
স্যার
ওরে তাকে দেখি তো মনে হচ্ছে সে রেডি হয়ে আছে।
এই থামেন, আসে নাই মানে?
আপনি খেলার জন্য প্রস্তুত হয়ে আছেন একবারে, ঠিক আছে? আপনাকে দেরি না করাই, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি টাকা আমাদের নিয়ে যাবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। আমাদের শয়তানের লাড়া টিমের পক্ষ থেকে আপনাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। চান আপনি খেলায় অংশগ্রহণ করুন, একটা ডুব দিয়ে আসুন পুকুরের মাঝে।
ওরে বাবা রে, আরে বাঁচাও।